আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, jessore timber and furniture পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদেরকে খুবই সিম্পল ডিজাইনের মধ্যে কিছু পাল্লা দেখাবো, খুব কম দামের মধ্যে। সিম্পল ডিজাইন এবং খুব কম দাম। এটা যশোরের মেহগনি, হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল করা, বয়লিং করা, বয়লিং করার প্রত্যেকটা সাপ এর মধ্যে রয়ে গেছে। আপনারা যারা কাঠ বিষয়ে অভিজ্ঞ তারা অবশ্যই জানতে, দেখলেই বলতে পারবেন যে এটা আসলেই বয়লিং কেমিক্যাল করা। তো সম্মানিত ভিউয়ার্স, এটা যদি ডিপ পাল্লা নেন এই ধরনের, এটা কিন্তু সলিড পাল্লা, এক পাশে ডিজাইন আছে আর এক পাশে ডিজাইন মানে ছাড়া, সমান প্লেন, সামনে ডিজাইন পিছনে প্লেন। এই ধরনের পাল্লা নিলে অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি এই ধরনের পাল্লা নিতে পারবেন। এই ধরনের পাল্লা নিলে অনলি ছয় হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। আর যদি বলেন যে না এই সেম ডিজাইন নেবো তবে ডিপ পাল্লার মধ্যে নেবো, তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পাল্লা নিতে পারবেন। দোনো পাশে সেম ডিজাইন থাকবে, শুধু সামনে এই ফুলটা থাকবে, আর দোনো পাশে সেম ডিজাইন থাকবে, সামনে ফুলটা থাকবে, তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। আর যদি পিছনে সমান নেন, সামনে এই ধরনের ডিজাইনে, তাহলে এক হাজার টাকা বৃদ্ধি করতে হবে, কেননা তখন সেই ক্ষেত্রে কাঠটা সলিড লাগবে। আর আগে যেটা আমি বললাম যেটা পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ডিপ পাল্লা, ডিপ পাল্লার ক্ষেত্রে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই পাল্লাগুলো দেখেন কত সুন্দর ডিজাইন, পাল্লাগুলো রংপুরে চলে যাবে, রংপুরে সদরে চলে যাবে এই ভাইয়ের পাল্লাগুলা। এই পাল্লা, এই ধরনের পাল্লা নিতে চাইলে অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। এটা মেহগনি কাঠের কেমিক্যাল বয়লিং করা। সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনার বারান্দার সাইজ, এটাও একটু কম প্রাইস আসবে। যদি আপনাদের যে কোনো সাইজ লাগে, বারান্দার সাইজ, বেডরুমের সাইজ এবং আপনার রান্নাঘরের সাইজ, মেইন গেটের সাইজ, সাইজ অনুযায়ী দাম কম বেশি আসবে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা বড় একটা পাল্লা, চার ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা। এই ধরনের পাল্লা যদি বড় পাল্লা নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল বয়লিং করার যে ছাপটা আমাদের এবং ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা খিল করা, পাক্কা দেড় ইঞ্চি, এতে বিশ্বের যে কোনো জায়গার লক আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের পাল্লা নিতে হলে আপনার ধরেন বড় পাল্লা হিসেবে দাম একটু বেশি আসবে, অন্যথায় এর দাম অনলি সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে এই ধরনের ডিজাইনের পাল্লা আপনারা নিতে পারবেন। এই বেশি ডিজাইনের কারণে সাত হাজার টাকা, একটু কম ডিজাইন হওয়ার কারণে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। আর সময় বিয়ার সাথে সাথে আপনাদের আরেকটা পাল্লা দেখা, এটা আজকে আমাদের এই ভিডিওর মধ্যে সব থেকে কম প্রাইসের মধ্যে এবং গ্যারান্টি সহকারে, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে। এটা মেন গেটের সাইজের, অনেকে কম প্রাইসের মধ্যে পাল্লা খুঁজেন, আপনারা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে অনলি চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। অনলি চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। যদি মাঝখানটা ফুল দেন তাহলে কিছু টাকা বেশি আসবে, পাঁচশো সাতশো টাকা বেশি আসতে পারে মাঝখানটা ফুল দিলে, অন্যথায় চার হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। বহু ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, বহু ডিজাইন, হাজার হাজার ডিজাইন দেখিয়েছি। এক এক সময় আপনাদের পছন্দ অনুযায়ী আমরা ডিজাইন করে থাকি। তো অনুরূপভাবে যদি এই ডিজাইন পছন্দ না হয়, আপনারা অনলাইন থেকে নামিয়ে যে কোনো ডিজাইন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকে, ওইখানে পাঠিয়ে দেবেন এবং আপনাদের সাইজ অনুযায়ী আমাদেরকে বলে দিবেন যে আমাদের এই সাইজের এই ডিজাইনে এত কয় পিস দরজা আমাদের লাগবে। অবশ্যই আমরা আপনাদের সাথে কোঅপারেটিভ করবো, আপনাদেরকে সম্মান করে আপনাদেরকে কল ব্যাক করবো বা কথা বলবো ইনশাআল্লাহ। তো আপনাদের কাছ থেকে নিতে পারবেন আপনার সততার সাথে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল বয়লিং করা মেহগনি কাঠের চৌকাঠ পাল্লা সহ এবং অন্যান্য লোহা কাঠের চৌকাঠ পাল্লা, সেগুনের চৌকাঠ পাল্লা, বার্মাটিকের চৌকাঠ পাল্লা, টিকচাম্বলের চৌকাঠ পাল্লা, আমাদের কাছে যাবতীয় দেশি বিদেশি বিভিন্ন কাঠের চৌকাঠ পাল্লা আমাদের কাছে সরবরাহ করে থাকি। এবং আমরা বিশ্বাসতার সাথে আমরা দীর্ঘদিন যাবত বসিলা এখানে ব্যবসা করে আসছি এবং যারা আমাদের থেকে দরজা নিয়েছেন, প্রোডাক্ট নিয়েছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং কিছু কমেন্টস করবেন আমাদের ব্যাপারে ভালো মন্দ, সহযোগিতা করবেন পরামর্শ দিয়ে। সবাইকে আমরা আমাদের ভিডিওটা এ টু জেড দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের সহযোগিতা করবেন অবশ্যই সেই আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে এখানে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।